আসসালামু আলাইকুম। আমাকে বলা হয়েছে যে অনেক সময় আমি অনেক গভীরভাবে কথা বলি। আসলে টপিক যেগুলো নিয়ে আমরা কথা বলি সবগুলোই টপিক হচ্ছে ভেরি সিরিয়াস। এখানে হেসে খেলে কথা বলার সুযোগ সুবিধা মুড কমই পাওয়া যায়। তা আজকেও যে বিষয়টায় কথা বলতে যাচ্ছি, ঈদ গেল, আমরা সবাই খুবই উদযাপন করলাম। তা এখন কয়েকদিন আগে একজন ভাই মালয়েশিয়াতে তার এক আত্মহত্যার ছবি কেউ না কেউ শেয়ার করেছে ফেসবুকে, আপনারা দেখেছেন। তো এখানে আমরা যেটা মনে করছি, বর্তমান যুগের মেইন চ্যালেঞ্জটা হচ্ছে ডিপ্রেশন। কারণ কি, মানুষ সামহাও একাকিত্ব জীবনে চলে আসছে। আপনার মানুষ নিজেদেরকে অনেক বেশি ব্যস্ত বলার মাধ্যমে তারা নিজেরা সেপারেট হয়ে যাচ্ছে। ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, কাজের ব্যস্ততা অথবা যে কোনো রকম ব্যস্ততা নিয়ে আমরা দিন শেষ করছি। বাট এখানে আপনার কোনোভাবেই পারিবারিক যোগাযোগের সুযোগটা আর নেই। তো আমার মনে হয় যে যদি পারস্পরিক যোগাযোগটা বাড়তো, পরিবারের বাবা মা থেকে শুরু করে ভাই বোন, আত্মীয় স্বজন সবাই যদি যে লোকটা বাইরে আছে তার প্রতি ফোকাস থাকতো। বারবার একটা কথা আমি বলি যে 100 জন লোক একজন লোককে ফোন দিলে সময় বেশি লাগবে অথবা কষ্ট কম হবে, নাকি একজন লোক 100 জন লোককে ফোন দিলে আপনার কষ্ট কম হবে, সময় নষ্ট হবে? এইখানে আপনার যে লোক বাইরে আছে, আমাদের বাংলাদেশি আমরা যারা, তাদের সবাই তো আসলে বাংলাদেশে নাই। আপনি আপনার পরিবারকে দেখেন যে আপনার পরিবারের 10 জন লোকের মধ্যে কয়জন লোক বাইরে? একজন, দুইজন। তা আমরা কি এই আটজন লোক অথবা সাতজন লোক, একজন অথবা দুজন লোককে ফোন দিতে সময় পাচ্ছি না? আমরা এতই ব্যস্ত। তাহলে আমরা যদি এতই ব্যস্ত হই, তাহলে আমরা ডিপ্রেশন কীভাবে কমাবো? আর যে লোক আত্মহত্যা করলো তাকেই বা ব্লেম দেবো কেন? এই হলো আমাদের শিক্ষা। আমার মনে হয় যোগাযোগ বাড়ানো উচিত, ব্যস্ততার দোহাই না দিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।